وَكَذَّبُوا بِآيَاتِنَا كِذَّابًا وَكُلَّ شَيْءٍ أَحْصَيْنَاهُ كِتَابًا فَذُوقُوا فَلَن نَّزِيدَكُمْ إِلَّا عَذَابًا। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, তারা আমার আয়াতগুলোকে কঠিনভাবে একদম বাড়াবাড়ির সাথে তারা সেটা কি করত? প্রত্যাখ্যান করত, তারা অস্বীকার করত। আর কি করত? তো আল্লাহ বলছেন এই যে তারা অস্বীকার করেছে, এই যে প্রত্যাখ্যান করেছে, তারা মানিনি, নানা রকম কথা বলেছে, আল্লাহর হুকুমকে মানিনি, কেউ নামাজ ছেড়েছে, কেউ রোজা ছেড়েছে, কেউ আল্লাহকে ছেড়েছে, আল্লাহর নবীকে ছেড়েছে, দিনকে ছেড়ে দিয়েছে, ইসলাম থেকে দূরে সরে সে অন্য কাউকে মাহবুদ বানিয়ে নিয়েছে, সে দিন থেকে অনেক দূরে চলে গেছে। আল্লাহ বলছেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আরে ভুলে যেও না, আমি সেই প্রত্যেকটা জিনিসকে লিখিতভাবে সংরক্ষণ করেছি। কি করেছি? লিখিতভাবে। এমন নেই যে ভাই তিন মাস আগে কি করেছে, তিন বছর আগে কি করেছে, ইয়াং বলাই কি করেছে, রাত্রিরে লুকিয়ে লুকিয়ে কি করেছে, ঘর বন্ধ করে কি করেছে, কোনো বন্ধুর সঙ্গে যে কি করেছে, কোনো মাঠে কি করেছে, কোনো জায়গায় কি করেছে, গ্রামের লোক ছিল না, বন্ধু ছিল না, বাড়ির লোক ছিল না। আল্লাহ বলছে কোনো অসুবিধা নাই, আমি প্রত্যেকটা জিনিসকে লিখিতভাবে সংরক্ষণ করেছি, কেউ পার পাবে না, কেউ পার পাবে না। তো আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা জিনিসকে লিখিতভাবে, কোনো রকম ছাড় নেই, যা করেছি পাই টু পাই সেকেন্ডের হিসাব করা আছে, ফেরেশতা লাগিয়ে দিয়েছে, তারা হিসাব করছে। খুব ভালোভাবে চিন্তা করতে হবে। আমি মনে করছি আমার আব্বা নেই, আমাকে দেখছে না, আমার মা নেই, আমাকে দেখছে না, আমার গ্রামের লোক নেই, আমাকে দেখছে না, এখানে কেউ তো আমাকে চেনে না, আমি গুনাহ করে নিচ্ছি, আমি হারাম খেয়ে নিয়েছি, আমি লুকিয়ে লুকিয়ে করছি, কাউকে বলতে দিচ্ছি না, আমি মোবাইলে করছি। ভালো করে বোঝেন, আল্লাহ সব কিছু দেখছেন, আল্লাহ সব কিছু দেখনেওয়ালা, আল্লাহ জাননেওয়ালা, আল্লাহ আপনার প্রত্যেকটা জিনিসকে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন, আপনি আল্লাহ থেকে দূরে সরে যেতে পারবেন না। তো আল্লাহ বলছেন যে যারা ওই ইনকার করেছিল, আমাকে অস্বীকার করেছিল, আমি প্রত্যেকটা জিনিসকে লিখিতভাবে সংরক্ষণ করেছি। তারপরে আল্লাহ রব্বুল আলামিন খুব বড় কথা বলে দিয়েছেন, খুব দুঃখনীয় বিষয়, সেটা হচ্ছে কি, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, কে তোমরা মজা চাখো, দেখো এবার, এতদিন তো দুনিয়ার মজা চেখেছো, অস্বীকার করেছো, এখন জাহান্নামের মজা চাখো, আমি কিচ্ছু করবো না, শুধু তোমাদের আযাবকে বাড়াবো, তোমাদের শাস্তিকে বাড়াবো। তোমরা যে অস্বীকার করেছিলে তো আমি সে আযাবকে তো কম করব না, বরং আমি তোমার আযাবকে বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো। কত কঠিন কথা।